Hey everyone, welcome and welcome back to my new mini vlog.
আজ সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে কিন্তু ছোট বড় অনেক গেস্ট এসেছিল।
এসেছিল আমার বড় যা তার শাশুড়ি আর পুচকুকে নিয়ে। বলতে গেলে অনেক দিন পর কিন্তু ওরা আমাদের বাড়িতে এলো। আর এদিকে বাচ্চাদের কাণ্ড দেখো, অনেকক্ষণ ধরে এই দুজনে মিলে নোটিস করেছে যে আমার ড্রেসিং টেবিলের উপরে দুটো চকলেট রাখা আছে। বেচারাগুলো চকলেটটা নেবো এইটা তো আর বলতে পারছে না, আর আমারও একদমই মনে নেই যে আমার ঘরের মধ্যে কোনো চকলেট আছে।
যাই হোক, চকলেটটা পাওয়াতে দুজনা খুবই খুশি।
বাচ্চাদের কিন্তু কোনো দাবি থাকে না, তাদেরকে এক টাকা দামের একটা ক্যান্ডি দিলেও তাদের কিন্তু খুবই আনন্দ, সেটা তাদের এক্সপ্রেশন দেখেই বোঝা যায়। ওরা আসাতে কিন্তু বিকেল বেলাটা সেদিনকে জমেই গেছিল, খুবই আনন্দ হয়েছিল। দাঁড়াও, এখানে কিন্তু শেষ নয়, ওরা ছাড়াও কিন্তু আরো দুটো গেস্ট আছে, দেখাচ্ছি তাদেরকে পরে। সেদিন রাতের মেনুতে কি হবে ঠিক করে করে ভাবা হলো যে তরকা, তো সেই তরকা রুটির দায়িত্বটা কিন্তু আমারই ছিল। সবারই বক্তব্য তরকাটা নাকি আমি ভালোই বানাই। এটা বুঝতে পারলাম না সত্যিই কি আমি ভালো বানাই নাকি কাজ করিয়ে নেওয়ার ধান্দায় আমায় মাসকা মেরে কাজ করিয়ে নেওয়া হলো না তো।
সত্যি কথা বলতে আমাদের মেয়েদের একটু প্রশংসা শুনতে ভালোই লাগে, কি বলো তোমরা?
শুধু আনন্দের কথা শুনলেই হবে, এবার একটু দুঃখের কথাও শোনো।
ছ্যাঁকা
খাওয়াটা কিন্তু আমার ধর্ম, সেটা মানুষের ক্ষেত্রে হোক বা আগুনের ক্ষেত্রে।
সেদিনও যেমন রান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছিলাম, বাদ দাও, ছাড়ো এসব কথা।
এই যে যে গেস্টদের কথা বলছিলাম সেই গেস্ট এসেছিল মাসি শাশুড়ি আর মেশো, মানে হচ্ছে সোনাইদার মা আর বাবা।